বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি একজন নতুন উদ্যোক্তা, সরাসরি কারখানা থেকে পাইকারিতে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান? তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যই, কারণ আমরা আপনাকে দিচ্ছি সরাসরি কারখানা থেকে আমাদের প্রিমিয়াম ক্যাটাগরি জমজমের কালেকশনের মাস্টার কপির কালেকশনগুলো, যেগুলো বাজারে কিন্তু জমজম B grade, Zamzam C grade বলে বিক্রি হয়। বাট আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেবো একটা অবিশ্বাস্য একটা প্রাইসে। অনেক কাস্টমাররা কিন্তু আমাদের কাছে ছিল মেসেজ করে এবং কমেন্ট করে, ভাই কম দামের মধ্যে ভালো মানে কিছু কালারফুল প্রোডাক্ট দেখান। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসে, কম দামের মধ্যে, মানে পাঁচশো টাকার নিচে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন একেবারে স্পেশাল একটা প্রাইসে। মাত্র দশ পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি হোলসেল প্রাইসে পাচ্ছেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। এই ড্রেসগুলো থাকবে একেবারে ফ্রি সাইজে, লং থাকবে আটচল্লিশ প্লাস। সালোয়ার কাপড়টা পেয়ে যাবেন একেবারে ছিল ফ্রি সাইজ, আড়াই গজ সালোয়ার কাপড় এবং দুপাট্টা যেটাকে বলে একেবারে ছিল পাক্কা পাঁচ হাতের একটা নামাজ দুপাট্টা পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনার চারটা করে ভিন্ন ভিন্ন কালার পেয়ে যাবেন। সবগুলো কালার কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার এবং প্রত্যেকটা কালার কিন্তু আপনি আমাদের খোলা ছবি পেয়ে যাবেন। খোলা ছবিগুলো দেখার জন্য আপনাকে যোগাযোগ করতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Panaullah city shopping complex, Banti Adarsha Bazar, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। দেখেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরি ভাইরাল জমজমের ডিজাইন, এগুলো সবগুলো কিন্তু থাকবে জমজমের ডিজাইন এবং জমজমের মাস্টার কপি বলে এগুলোকে। মাত্র পাঁচশো টাকা পেয়ে যাবেন এগুলো, মানে পাঁচশো টাকার নিচে আপনি পেয়ে যাবেন এগুলো হোলসেল প্রাইস। এবং প্রত্যেকটা কিন্তু জমজমের লেভেল লেখা থাকবে, ঠিক আছে, জমজম লেখা থাকবে। আপনি চাইলে কিন্তু জমজম বলে বিক্রি করতে পারবেন। মাত্র দশ পিস প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সুবিধা। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম বিকাশ করতে হবে, বাকি টাকা হচ্ছে পণ্য আপনি হাতে পাওয়ার পরে। প্রত্যেকটা ডিজাইন এবং কালার খুবই সুন্দর এবং খুবই চমৎকার, একেবারে স্পেশাল একটা প্রাইসে কিন্তু Lamiya Fashion Tex আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছে এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু খোলা ছবি তোলা আছে। আপনি চাইলে পরবর্তীতে ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। দেখেন আরো একটা সুন্দর ডিজাইন, ভাইরাল ডিজাইন, চমৎকার ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু বাজারে এখন প্রচুর পরিমাণ ভাইরাল এবং প্রচুর পরিমাণে হিট। আমি আপনাদেরকে একটা জিনিস দেখা দিচ্ছি, দেখেন এখানে কি লেখা আছে, জমজম সুইস লোন। আপনি চাইলে কিন্তু এটা অরিজিনাল জমজম বলে বিক্রি করতে পারবেন এবং বাজারে কিন্তু এটা হচ্ছে অরিজিনাল জমজম, জমজমের বি গ্রেড এসব বলে কিন্তু বিক্রি হচ্ছে। বাট আমরা হচ্ছে পাইকারি ব্যবসায়ী, আমরা এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি এবং চৌষট্টি জেলার পাইকাররা ভাই বোনরা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আবার হচ্ছে পাইকারি বিক্রি করতে পারে। এমন একটা প্রাইস ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করতেছি। তো প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনি চারটা চারটা করে ভিন্ন ভিন্ন কালার পেয়ে যাবেন। সবগুলো কালার খুবই সুন্দর এবং খুবই চমৎকার এবং প্রত্যেকটা কালার কিন্তু খোলা ছবিগুলো আপনি আমাদের ফেসবুক পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ প্রোডাক্টের খোলা ছবিগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব। এবং এই প্রোডাক্টটা আমরা এমন একটা প্রাইস ইনশাআল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, পাঁচশো টাকার নিচে আপনি পেয়ে যাবেন। পাঁচশো টাকার নিচে আপনি পেয়ে যাবেন। অনেক জায়গায় কিন্তু পাঁচশো পঞ্চাশ, পাঁচশো বিশ, সাড়ে ছয়শো, ছয়শো করে বিক্রি করতেছে, বাট আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন পাঁচশো টাকার নিচে। মিনিমাম দশ পিস অর্ডার করতে হবে। দশ পিস অর্ডার করলে কিন্তু এই হোলসেল প্রাইসটা আপনার জন্য অপেক্ষা করতেছে। হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন এবং জাস্ট শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম বিকাশ করতে হবে এবং আপনার যেখান থেকে যত পিস ইচ্ছা বিভিন্ন ডিজাইন থেকে বিভিন্ন আইটেম থেকে কিন্তু মিক্স করে নেওয়ার একটা সুযোগ অপরচুনিটি আপনাদেরকে আমরা দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগতেছে একটু কষ্ট করে দ্রুত দ্রুত কনফার্ম করে ফেলবেন, যেহেতু পাইকারি দোকান, স্টকে সর্বোচ্চ দুই থেকে তিন দিন পর্যন্ত আমাদের অ্যাভেলেবেল থাকে প্রোডাক্টগুলো। সো যার যে কালারটা ভালো লাগতেছে একটু কষ্ট করে দ্রুত দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন আরো একটা ভাইরাল ডিজাইন নিয়ে চলে আসলাম, এটাও কিন্তু একেবারে দেখতে হুবহু অবিকল জমজমের মতো, এবং এটা হচ্ছে আপনার জমজমের একটা ডিজাইন, এটাও পাচ্ছে আপনি পাঁচশো টাকার নিচে। সো যার যে কালারটা ভালো লাগতেছে, যে ডিজাইনটা ভালো লাগতেছে, একটু কষ্ট করে দ্রুত দ্রুত কনফার্ম করে ফেলবেন, কারণ যেহেতু আমাদের পাইকারি দোকান, সর্বোচ্চ দুই থেকে তিন দিন পর্যন্ত কিন্তু প্রোডাক্টগুলো আমাদের স্টক অ্যাভেলেবেল থাকে এবং আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন পেয়ে যাবেন আপনি, প্রায় চলে একশোর উপরে এরকম হচ্ছে ডিজাইন পেয়ে যাবেন। সো যার যে ডিজাইনটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে, ভিডিও থেকে সরাসরি স্ক্রিনশট দিবেন অথবা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে পানাউল্লাহ সিটি শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন খোলা আছে, সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আপনি চাইলে কিন্তু যে কোনো সময় সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করে আমাদের কাছ থেকে প্রিমিয়াম ক্যাটাগরি জমজমের এই মাস্টার কপির কালেকশনগুলো একেবারে স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। লং থাকবে পঞ্চাশ প্লাস, বডিটা থাকবে একেবারে ফ্রি সাইজ, সম্পূর্ণ সুতি কাপড় এবং শতভাগ থাকবে রং কস কালারের গ্যারান্টি। তো টেনশন ফ্রিভাবে কিন্তু প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে নিয়ে ইজিলি দুই তিনশো টাকা লাভে কিন্তু বিক্রি করতে পারবেন এবং প্রত্যেকটা ড্রেস থাকবে শতভাগ কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, একেবারে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এবং হাজার হাজার কাস্টমার কিন্তু এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে অনেক ভালো ভালো পজিটিভ রিভিউ দিয়েছে, সে সমস্ত রিভিউগুলো আপনি আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। আচ্ছা, চলেছে আমাদের পরবর্তী ডিজাইনে। হিউজ পরিমাণ ডিজাইন আছে, হিউজ পরিমাণ, একশোর উপরে ডিজাইন পেয়ে যাবেন। আমি জাস্ট আপনাদেরকে কয়েকটা ডিজাইন স্যাম্পল শুট দেখা দিচ্ছি, বাকিগুলো দেখার জন্য আপনাকে সরাসরি চলে আসতে হবে আমাদের শোরুমে, অথবা আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনি আমাদের ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এবং এগুলো ছাড়া কিন্তু আরো প্রচুর পরিমাণ প্রোডাক্ট আপনি আমাদের শোরুমে পেয়ে যাবেন। ডিজিটাল লোন থেকে শুরু করে বাটিক, বুটিক্স, মালহার, পাকিস্তানি, হানসা, চিকেন কারি, বিন সাইড, এমন কোনো ক্যাটাগরি প্রোডাক্টের কালেকশন নাই যেটা হচ্ছে আপনি লামিয়া ফ্যাশনে পাবেন না। তো আমাদের অন্যান্য প্রোডাক্ট দেখার জন্য অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, অথবা ভিডিও কলের মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো দেখে প্রোডাক্টটা কনফার্ম করতে পারবেন। আজকের সর্বশেষ ডিজাইন চুনরির মধ্যে ভাইরাল চুনরি এবং কালার কন্ট্রাস্ট দেখেন, গোলাপের কন্ট্রাস্ট কিন্তু এটা, হ্যাঁ, মাস্টার সাথে গোলাপের কন্ট্রাস্ট, যেটা অনলাইনে ভাইরাল একটা কন্ট্রাস্ট, এটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে পাচ্ছেন পাঁচশো টাকার নিচে হোলসেল প্রাইস। অফারে কিন্তু সীমিত সময়ের জন্য। সো যারা ছিল এখনো পাঁচশো বিশ টাকা, সাড়ে পাঁচশো টাকা দিয়ে প্রোডাক্টগুলো নিচ্ছেন, তারা অবশ্যই যোগাযোগ করে ফেলুন আমাদের লামিয়া ফ্যাশনে। অবশ্যই স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইসে কালেক্ট করতে পারবেন এবং রিজনেবল একটা প্রাইসে কিন্তু প্রোডাক্টগুলো আমাকে দিচ্ছি। এবং আমরা কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট দিচ্ছি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করাটা কনফার্ম করতে হবে এবং যার যে কার্ডটা যত পিস লাগবে ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।